আবারও Shapoorji Pallonji ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ একত্রিশ মে। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তিনশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি Shapoorji Pallonji. Shapoorji Pallonji delegate কর্তৃক ইন্টারভিউ আবারও ঘোষণা দিয়েছে একত্রিশে মে। গত ছাব্বিশ এবং সাতাইশে মে ডেলিগেট কর্তৃক এই কোম্পানিতে ইন্টারভিউ ছিল। এই সার্কুলারটি অনেক বড় হওয়ার কারণে ডেলিগেট প্রত্যাশিত লোকগুলো পাননি। দেন হচ্ছে ডেলিগেট আবারও ঘোষণা দিয়েছে একত্রিশ মে আবারও তারা ইন্টারভিউ করবে। সেম প্রফেশনে হচ্ছে ওরা ইন্টারভিউটা করাবেন। আবারও আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য আমরা বলছি, টাইলস ম্যাসন, পেইন্টার, স্ক্যাফোল্ডার এই তিনটার বেসিক বেতন হচ্ছে এগারোশো, তিনশো রিয়াল হচ্ছে খাবার। প্রত্যেকটারই কিন্তু ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসা কস্টিং হবে তিন বিশ। এবার আসি প্লাম্বার হেল্পার, পাইপ ফিটার হেল্পার, ইলেকট্রিক হেল্পার, ম্যাসন হেল্পার, স্টীল ফিক্সার হেল্পার, শাটারিং কার্পেন্টার হেল্পার, আর হচ্ছে সর্বশেষ হচ্ছে জেনারেল হেল্পার। এগুলোর প্রত্যেকটারই আট ঘন্টাতে পাবে আটশো রিয়াল, তিনশো রিয়াল খাবার। দশ ঘন্টাতে পাবে এগারোশো রিয়াল, দশ ঘন্টা এগারোশো রিয়াল, তিনশো রিয়াল খাবার দেবে। মোট হচ্ছে চোদ্দোশো রিয়াল। দশ ঘন্টায় মোট থাকা খাওয়া সহ চোদ্দোশো রিয়াল আসবে। এটার ভিসার কস্টিং হবে তিন তিরিশ, তিন তিরিশ। জেনারেল হেল্পার যেটা, এটার ভিসা কস্টিং হবে তিন চল্লিশ। প্রত্যেকটারই বেসিক নলেজ জানতে হবে, সংশ্লিষ্ট কাজের বেসিক নলেজ জানতে হবে। ইন্টারভিউটা খুব একটি কঠিন হচ্ছে এরকম না। মেজারমেন্ট বা টুলসের নামগুলা দেখতে শুনতে একটু বিদেশ ফেরত হলে তাদেরকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছে। যারা একটু ভালো কাজ জানেন মোটামুটি তারা ইন্টারভিউ করতে পারেন। ইন্টারভিউটি অত কঠিন হবে না, ইন্টারভিউটি দিতে পারেন। খুব ভালো একটি কোম্পানি। তা সকলে ভালো থাকবেন। আবারও বলছি একত্রিশে মে ইন্টারভিউ। ইন্টারভিউ হচ্ছে আপনি চাইলে একত্রিশ মে ঠিক সকালবেলা সকাল নটায় হচ্ছে আমাদের অফিসে থাকতে পারেন। অফিসে থেকে ইন্টারভিউটি প্রদান করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।